Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি চিকেন ব্রেড রোল। তবে ব্রেড রোল কিন্তু নর্মালি যেরকম পুরটাকে পাউরুটির মধ্যে ভরে করা হয়, আমি সেভাবে করিনি, আমি অন্য প্রসিডিওরে করেছি। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকি কিভাবে করলাম। এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন নুন দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তারপর চিকেনটাকে এরকম লম্বা লম্বা করে শ্রেড করে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা একটু প্যানের চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে এখানে প্রথমে পেঁয়াজ কুচি খানিকটা দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা প্রথমে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আগে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা খুব ঝিরি করে কুচি করে নিয়েছি। ঝালটা যে যেরকম খাবেন সেভাবে অ্যাড করবেন। এক চামচ মতো, এক টেবিল চামচ মতো আদা কুচি দিলাম। আদা কুচির পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে, বাইটে যখন পড়বে আদা কুচিটা খেতে খুব ভালো লাগে। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকিছুকে হালকা করে ভেজে নিচ্ছি। সবকিছুকে আবার এই মিনিট খানেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ক্যাপসিকাম কুচিটা অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকাম কুচিটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আবারও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, আর একটু দিচ্ছি চিকেনটাকে এবার একটু সবকিছুর সাথে একটু হালকা করে ভেজে নেব। মিনিট দু তিনেক মতো চিকেনটাকে সব মশলার সাথে ভেজে নিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ আমচুর পাউডার দিলাম, এক চামচ চাট মশলা দিলাম। সবকিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দু চামচ মতো টেবিল চামচ, দু টেবিল চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। সব দিয়ে চিকেনটাকে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এই চিকেনের পুরটা কিন্তু বেশ একটু চটপটা হতে হবে, চটপটা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে ব্রেড রোলগুলো। চিকেনের পুরটা রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। পুরটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে চার পিস ব্রেড নিয়েছি, ব্রেডের ধারগুলোকে কেটে নিচ্ছি। ব্রেডের ধারগুলোকে কেটে নিলাম। এবার ব্রেডগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি ব্রেড রোল কিন্তু বানাচ্ছি, ওইভাবে পাউরুটির ভেতরে পুর ভরে বানাবো না, এটাকে একটু অন্যরকম কায়দায় করছি। ব্রেডটাকে ছিঁড়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে একটা পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়েছি, মানে যতটুকু সম্ভব মিহি করা করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আসলে আমরা খুব একটা ঝাল খেতে পারি না বলে ঝালের পরিমাণটা আমাদের কিন্তু সবসময় একটুখানি কম থাকে। সব দিয়ে এবার মাখবো। খুব ভালো করে মেখে নিতে হবে কিন্তু।
চিকেনটাকে ভালো করে পাউরুটি দিয়ে মেখে নিলাম। এবার এখান থেকে খানিকটা করে মণ্ড তুলে নিয়ে এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে শেপ দিয়ে নিচ্ছি ব্রেড রোলগুলো। ব্রেড রোলগুলো তৈরি করে নিলাম। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিলাম। একটা ব্রেড রোল তুলে নিচ্ছি, নিয়ে ডিমের মধ্যে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এখানে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আবার একটাকে তুলে নিলাম। এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। ব্রেড রোলগুলো সবগুলো তৈরি করে নিলাম। চলুন এবার ফ্রাই করি। কড়াইতে সাদা তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আবার ছেড়ে দিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা চায়ের সাথে বা বাড়িতে গেস্ট আসলে কিন্তু আমরা এরকম একটা ব্রেড রোল বানিয়ে দিতে পারি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।